রহমতে আলম নবী নবী দো-জাহান, রহমতে আলম নবী নবী দো-জাহান, সাহাবীরা তোমার প্রেমে কুরবান, সাহাবীরা তোমার প্রেমে। নবী তোমায় আমরা ভালোবাসি, তাই তো সবাই তোমার প্রেমে পাগল হয়েছি, তাই তো সবাই তোমার প্রেমে। আর একটু মহব্বত কইতিব, তাই তো সবাই তোমার প্রেমে। রহমতে আলম নবী নবী দো-জাহান, রহমতে আলম নবী নবী দো-জাহান, সাহাবীরা তোমার প্রেমে হইল কুরবান, সাহাবীরা তোমার প্রেমে। নবী তোমায় আমরা ভালোবাসি, নবী তোমায় সবাই ভালোবাসি, তাই তো সবাই তোমার প্রেমে। আর একটু জোরে, তাই তো সবাই তোমার প্রেমে পাগল হয়েছি, তাই তো সবাই তোমার প্রেমে। কানে শুনেছি নবী চোখে দেখি নাই, আমরা সবাই তোমার পাগল তোমায় দেখতে চাই। কথা কোন ঠিক কিনা? কানে শুনেছি নবী চোখে দেখি নাই, আমরা সবাই তোমার পাগল তোমায় দেখতে চাই। নবী দেখা দাও আমায়, সবাই দেখতে চায়, দেখা দাও আমায়, আমরা নবী দেখতে চাই। তোমায় দেখে মুদের হৃদয় শীতল করতে চাই, তোমায় দেখে মুদের হৃদয়। রহমতে আলম নবী নবী দো-জাহান, রহমতে আলম নবী নবী দো-জাহান, সাহাবীরা তোমার প্রেমে হইল কুরবান, সাহাবীরা তোমার প্রেমে। মাশাআল্লাহ, ভালো লাগেনি? উস্তনে হান্নানা ছিল খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। উস্তনে হান্নানা ছিল খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। নবীর বিরহে গাছ কান্দিতে রহে, আল্লাহু আকবার কর। নবীর বিরহে গাছ কান্দিতে রহেন, অবাক হয়ে দেখলেন সব সাহাবায়ে কেরাম।
রহমতে আলম নবী নবী দো-জাহান, রহমতে আলম নবী নবী দো-জাহান, সাহাবীরা তোমার প্রেমে কুরবান, সাহাবীরা তোমার প্রেমে। জানো মানুষ কেমন ছিল আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আল্লাহু আকবার, জোরে করে আল্লাহু আকবার। জানো মানুষ কেমন ছিল আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি আমার নবীর কাহিনী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নবী দো-জাহান, রহমতে আলম নবী নবী দো-জাহান, সাহাবীরা তোমার প্রেমে হইল কুরবান, সাহাবীরা তোমার প্রেমে। কানে শুনেছি নবী চোখে দেখি নাই, আমরা সবাই তোমার পাগল তোমায় দেখতে চাই। নবী দেখা দাও আমায়, নবী দেখতে চাই, দেখা দাও আমায়, আমরা দেখতে চাই। তোমায় দেখে মুদের হৃদয় শীতল করতে চাই, তোমায় দেখে মুদের হৃদয়। রহমতে আলম নবী নবী দো-জাহান, রহমতে আলম নবী নবী দো-জাহান, সাহাবীরা তোমার প্রেমে হইল কুরবান, সাহাবীরা তোমার প্রেমে। আল্লাহ সাহাবীদের মতন আমাদেরও কবুল করে। আর একটু জোরে বলেন।